আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিক বেঈমানদেরকে যখন কালিমার দাওয়াত দিচ্ছিলেন, হক কথা যখন বলছিলেন, কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছালেন, তখন মক্কার একজন শক্তিশালী কাফের, এই শক্তিশালী কাফেরকে যখন আল্লাহ আল্লাহর নবী আল্লাহ প্রদত্ত দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াত পাওয়ার পরে জান্নাতের কথা যখন বললেন, জাহান্নামের কথা যখন তাকে বলে দেওয়া হলো, তখন এই বেঈমান, এই মুশরিক বলছে, তুমি যে আমাকে জাহান্নামের কথা বলছো, আমার গায়ে এত শক্তি যে ওই জাহান্নামের উনিশ জন দেহরক্ষী প্রহরী আমার এক হাতের সাথে মারামারি করে পারবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মক্কার মুশরিক বেঈমানদেরকে যখন কালিমার দাওয়াত দিচ্ছিলেন, হক কথা যখন বলছিলেন, কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছালেন, তখন মক্কার একজন শক্তিশালী কাফের, এই শক্তিশালী কাফেরকে যখন আল্লাহ আল্লাহর নবী আল্লাহ প্রদত্ত দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াত পাওয়ার পরে জান্নাতের কথা যখন বললেন, জাহান্নামের কথা যখন তাকে বলে দেওয়া হলো, তখন এই বেঈমান, এই বলছে, তুমি যে আমাকে জাহান্নামের কথা বলছো, আমার গায়ে এত যে ওই জাহান্নামের উনিশ জন দেহরক্ষী প্রহরী আমার এক হাতের সাথে মারামারি করে পারবে না।
নাউজুবিল্লাহ। যে আমার এত শক্তি যে তোমার জাহান্নামের উনিশ জন এসেও যদি আমার সাথে লাগে, তাও আমার সাথে পারবে না।
যে আমার এত শক্তি, তোমার উনিশ জন এসেও লাগে, তাও আমার সাথে পারবে।
আর তুমি আমাকে জান্নাতের লোভ দেখাচ্ছ, এই যে জান্নাতের লোভ দেখাও, জান্নাতের নাজ নিয়ামতের লোভ দেখাও, জান্নাতের নারীদের লোভ দেখাচ্ছ, জেনে রাখবে মুহাম্মদ, জান্নাতের যে নাজ নিয়ামত আছে, জান্নাতে যাহা কিছুর লোভ লালসা তুমি আমাকে দেখাও, আমার যে সম্পদ আছে, আমার যে অর্থ আছে, এই অর্থ এবং সম্পদ দিয়া জান্নাতের চাইতে, নাউজুবিল্লাহ, জান্নাতের চাইতে বেশি সম্পদ আমি ক্রয় করে নিব, আর জান্নাতের নারীদের চাইতে আরও বেশি নারী আমি ক্রয় করে তাদেরকে বিবাহ করব।
আর তুমি আমাকে জান্নাতের লোভ দেখাচ্ছ, এই যে জান্নাতের লোভ দেখাও, জান্নাতের নাজ নিয়ামতের লোভ দেখাও, জান্নাতের নারীদের লোভ দেখাচ্ছ, জেনে রাখবে মুহাম্মদ, জান্নাতের যে নাজ নিয়ামত আছে, জান্নাতে যাহা লোভ তুমি আমাকে দেখাও, আমার যে সম্পদ আছে, আমার যে অর্থ আছে, এই অর্থ এবং সম্পদ দিয়া জান্নাতের চাইতে নাউজুবিল্লাহ, জান্নাতের চাইতে বেশি সম্পদ আমি ক্রয় করে নিব, আর জান্নাতের নারীদের চাইতে আরো বেশি নারী আমি ক্রয় করে তাদের নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই মুশরিক এর এত শক্তি আল্লাহ দিয়েছিল।
আমার ভাইরা, আমার ভাই, এই মুশরিক এই এত শক্তি আল্লাহ দিয়েছিল, আল্লাহ কাউকে কিছু দিয়া পরীক্ষা করেন, ঠিক কিনা?
আল্লাহ কাউকে কিছু দিয়া পরীক্ষা করেন, ঠিক কিনা? কাউকে আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ শক্তি দিয়া পরীক্ষা করেন, কাউকে আল্লাহ ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, ঠিক কিনা?
কাউকে আল্লাহ সম্পদ পরীক্ষা করেন, কাউকে আল্লাহ শক্তি দিয়া পরীক্ষা করেন, কাউকে আল্লাহ ক্ষমতা দিয়ে ঠিক কিনা?
দেখবেন যে সম্পদ দেওয়ার পরে এই সম্পদ কোথায় ব্যয় করছে, শক্তি দেওয়ার পরে এই শক্তি কোথায় ব্যয় হচ্ছে, ক্ষমতা পাওয়ার পরে এই ক্ষমতা কেমনে ব্যবহার করছে, এটা আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দিতে এই মুশরিককে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন যে তিনি একটা চাদর বিছাইতেন আগে, কি বিছাইত?
দেখবেন যে সম্পদ দেওয়ার পরে এই সম্পদ কোথায় ব্যয় করছে, শক্তি দেওয়ার পরে শক্তি কোথায় ব্যয় হচ্ছে, ক্ষমতা পাওয়ার পরে এই ক্ষমতা কেমনে ব্যবহার করছে, এটা আল্লাহ পাক এই মুশরিককে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন যে তিনি একটা চাদর বিছাইতেন আগে, চাদর, একটা চাদর বিছিয়ে চাদরের উপরে একটা পা রেখে চাদরের চারিপাশে যতগুলা মানুষ সকলকে বলতো, পারলে এই চাদর উঁচু করে আমাকে দেখাও।
চাদর। একটা চাদর বিছিয়ে এই চাদরের উপরে একটা পা রেখে ওই চাদরের চারিপাশে যতগুলা মানুষ ধরতো সকলকে বলতো, পারলে এই চাদর উঁচু করে আমাকে দেখাও। তা ওর গায়ে এত শক্তি ছিল
তার গায়ে এত শক্তি ছিল, এত শক্তি ছিল যে সবাই মিলে চাদর সবাই মিলে পা চাদর ছিঁড়ে যেত, ছিঁড়ে পা জায়গা থেকে নড়তো না।
যে সবাই মিলে চাদর টানতো, কিন্তু ওর পা উঁচা হইতো না, চাদর ছিঁড়ে যেত, এরপরও পা জায়গা থেকে নড়তো না। এই যে শক্তি এবং সম্পদ, এই দুইটার অহংকারে এত অহংকারী হয়ে গিয়েছিল যে এই কথা বলে ফেলেছে যে জাহান্নামের নয় জন রক্ষী এসেও আমাকে কিছুই করতে পারবে না।
এই যে শক্তি এবং সম্পদ, এই দুইটার অহংকারে অহংকারী হয়ে গিয়েছিল এই কথা বলে ফেলেছে যে জাহান্নামের নয় জন রক্ষী এসেও আমাকে কিছুই করতে পারবে না, বলি না, করতে পারবে না, বলি না।
বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন তাই, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ।
বলছেন তাই।